700 গাড়ি, ৪,০০০ কোটির প্রাসাদ, বিশ্বের সবচেয়ে ধনী পরিবারের গল্প। ৪,০০০ কোটির বেশি টাকার প্রাসাদে থাকে দুবাইয়ের আল নাহিয়ান রাজপরিবার। তিনটি পেন্টাগনের এই একটা প্রাসাদের সমান। প্রেসিডেন্ট প্রাসাদ নামেও পরিচিত এই রাজকীয় বাড়ি। এছাড়া রয়েছে ৮টি ব্যক্তিগত জেট এবং ৭০০টি গাড়ি। জিকিউ এর বরাতে হিন্দুস্তান টাইমসের বাংলার প্রতিবেদন অনুসারে, এগুলো ছাড়াও আরও হাজার হাজার কোটি টাকার সম্পত্তি রয়েছে বিন জায়েদের পরিবারের, যা জানলে গুণে শেষ করতে পারবেন না আপনি। ৪,০০০ কোটির বেশি টাকার প্রাসাদটি সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ানের প্রাসাদ। তিনি এমবিজেড নামেও পরিচিত। বিন জায়েদের ১৮ ভাই এবং ১১ বোন রয়েছে। এছাড়া আমিরাতি রাজকীয় ৯ সন্তান এবং ১৮ নাতি নাতনি রয়েছে। আর সবাই মিলেই গোটা পরিবার এই এক প্রাসাদের ছাদের তলায় থাকেন। এত টাকা কোথা থেকে উপার্জন করে এই পরিবার? শুধু দুবাইয়ের প্রেসিডেন্ট হয়ে এত আয় কিভাবে সম্ভব? এই পরিবার বিশ্বের তেল মজুদের প্রায় ৬% মালিক। ম্যানচেস্টার সিটি ফুটবল এবং গায়িকা রিহানার বিউটি ব্র্যান্ড ফেন্টি থেকে এলন মাস্কের স্পেসএক্স পর্যন্ত অনেক বিখ্যাত কোম্পানিতে অংশীদারিত্বের মালিক বিন জায়েদের পরিবার। এছাড়া রাষ্ট্রপতির ভাই তাওহিন বিন জায়েদ আল নাহিয়ান পরিবারের প্রধান বিনিয়োগ সংস্থার প্রধান, যার মূল্য গত ৫ বছরে প্রায় ২৮,০০০% বেড়েছে। Abu Dhabi শাসকের ছোট ভাই শেখ হামাদ বিন হামদান আল নাহিয়ানের যে ৭০০টিরও বেশি গাড়ি সংগ্রহে রয়েছে, তার মধ্যে বিশ্বের বৃহত্তম এসইউভি একটি। এছাড়া রয়েছে ৫টি বুগারেটি ভেরন, একটি ল্যাম্বরগিনি রেভেন্টন, একটি মার্সিডিজ বেঞ্জ CLK GTR, একটি ফেরারি 599XX এবং একটি ম্যাকলারেন MC12O। Abu Dhabi র প্রেসিডেন্টের এই প্রাসাদ সোনা দিয়ে তৈরি। আরব আমিরাতের বেশ কয়েকটি সোনার প্রাসাদের মধ্যে এই প্রাসাদ সবচেয়ে বড়। প্রায় ৯৪ একর জমি জুড়ে বিস্তৃত বিশাল গম্বুজ বিশিষ্ট প্রাসাদটিতে ৩,৫০,০০০ স্ফটিক দিয়ে তৈরি একটি ঝাড়বাতি এবং অমূল্য ঐতিহাসিক নিদর্শন রয়েছে। সংযুক্ত আরব আমিরাত ছাড়াও দুবাইয়ের রাজপরিবার প্যারিস এবং লন্ডন সহ বিশ্বজুড়ে বিলাসবহুল সম্পত্তির মালিক। এই পরিবারের প্রাক্তন প্রধানকে ব্রিটেনের সবচেয়ে আভিজাত্য অঞ্চলগুলোর একটিতে বিপুল সম্পত্তি থাকার কারণে লন্ডনের জমিদার ডাকনাম দেয়া হয়েছিল। ২০১৫ সালে নিউ ইয়র্কের এক প্রতিবেদনে বলা হয়, দুবাইয়ের রাজপরিবারে ব্রিটিশ রাজপরিবারের সমান সম্পত্তির পরিমাণ ছিল। ২০০৮ সালে এমবিজেটের Abu Dhabi ইউনাইটেড গ্রুপ যুক্তরাজ্যের ফুটবল দল ম্যানচেস্টার সিটিকে ২,৫০০ কোটির বেশি টাকায় কিনে নিয়েছিল। এখন কোম্পানিটি সিটি ফুটবল গ্রুপের ৮১% মালিক, যা Manchester City, Mumbai City, Melbourne City এবং New York City football club পরিচালনা করে। News desk, clear Times.